পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, কোথায় যেন মনে পড়ছে না? হ্যাঁ হ্যাঁ, সমস্ত নিউজ পেপারগুলোতে এভাবে অ্যাড দেওয়া হয় তো, পাত্র চাই পাত্র চাই। হ্যাঁ গো, গামলার জন্য অ্যাড হবে। চাকুরিজীবী পাত্র, যে সে পাত্র নয় কিন্তু। কেন বলছি এ কথা সবটা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই আমার বন্ধুরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আচ্ছা, নতুন নতুন কথা আমরা শুনতে পাচ্ছি, গোপন সূত্র, ওপেন সূত্র, সব সূত্র থেকে আমরা নতুন নতুন কথা শুনতে পাচ্ছি, কিন্তু কারোর কাছে কি মনে হচ্ছে কোনো নতুন কথা? কিছু মনে হচ্ছে? এই যে যে দালাল একটার পর একটা নাকি ব্লাস্ট করছে, কিন্তু এগুলো তো পুরনো কথা। কিন্তু ভাবো একটা বার, যারা একে সাপোর্ট করে তারা কিন্তু একদম অন্ধভাবে সাপোর্ট করছে। তার কারণ তারা একবারও কেউ প্রশ্ন করছে না যে তুমি যখন সবটা জানতে তখন কেন মুখ খোলোনি? তখন বরং মুখ না খুলে ওই বেচু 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 করে সারাক্ষণ বেচুর গুণকীর্তন গাইতো, মানে কি বলবো, একেবারে চট চটকে যেত। কি চটকে যেত আশা করি বুঝতে পারছো। তো আমি একটা অপরাধকে, একটা ক্রাইম, তার বিয়ে হয়েছে, তার থা হয়েছে, সে সংসার করছে, তারপরে ভেতর মানে তাদের দুজনের মাঝখানে বক চলে এসেছে, এই কথাগুলো আজকে বলে ও কি বিশাল নিজেকে হনু মনে করছে? দেখো আমি সব জানতাম, কোনো ক্রিয়েটার জানতো না, কেউ জানতো না, আমি সব দুমাদ্দুম খবর এনে দিচ্ছি, মানে আমার কাছে খবর সব ছিল, আবার দিয়েছে, তোর অনুরোধ রাখতে পারলাম না মিনা। একটা কথা বলি, যে খবরগুলো ও আজকে দিচ্ছে এই খবরগুলো কিন্তু আমরা অতীতে বহুবার দিয়েছি, বহুবার দিয়েছি অতীতে, কিন্তু কেউ তখন বিশ্বাস করেনি। আজকে দালাল বলছে, মানে ওর সাথেও যেহেতু ওই কানেক্ট রয়েছে, ছিল বা রয়েছে বা আছে, তো সেক্ষেত্রে ও বললে সেটা বিশ্বাসযোগ্য হবে। কিন্তু একটা কথা শুধু মানতে পারি না যে এত বড় নোংরামো করে গেছে, এটাকে অপরাধ বলার চাইতে সবচাইতে বড় কথা হচ্ছে নোংরামো করে গেছে, দুধের বাচ্চাটাকে ফেলে রেখে গেছে, সেটা জানার পরেও মানে কি বলবো, ওই দালাল তাকে সাপোর্ট করে গেছে, সাপোর্ট করে তার যে লিগাল হাজব্যান্ড অর্থাৎ সন্দীপ, সন্দীপের নামে একেবারে মানে কি বলবো যা নয় তাই বলে গেছে। কখনো মেয়েটাকে বলেনি যে তুই এটা করিস না। সেদিন শুনলাম যে ফোকলার সঙ্গে নাকি ওর তুই তামারির সম্পর্ক ছিল, তুই তামারির সম্পর্ক ছিল, আমরা খুব হাসি মজাক করতাম। রুচিটা বুঝতে পারছো, চয়েসটা বুঝতে পারছো? মানে ফোকলাকে দেখেই মনে হয় আমার মতন অনেকেরই বমি উল্টি চলে আসে। তো সেখানে নাকি ও তার সঙ্গে হাসি মজাকের সম্পর্ক ছিল। তো হাসি মজাকের পরে হঠাৎ কি এমন হলো যে ফোকলা বলে দিল ওর টুটিটা আমার হাতের মুঠোয় আছে, আর এও বলল তুই একবার মুখ খোল আমি সব ভান্ডা ফুটাবো। তার মানে কি দুজনের দুজনের কাছে এমন অনেক কিছু আছে। হ্যাঁ, যেহেতু হাসি মজাকের সম্পর্ক, তুই তুকারির সম্পর্ক হতে পারে, তার চাইতে একটু বেশি গিয়েও হতে পারে। এবং ফোকলা কতখানি নোংরা, কতটা নোংরা, যেটা আমরা কল্পনা করতে পারবো না, সেটা ও জানে।
তার মানে নিশ্চয়ই এইসব আলোচনাও হতো। আজকে তিনি সাধু হয়ে বলতে এসছে, যেহেতু দেখছে কন্টেন্টের একটু একটু অভাব আছে, চলো তাহলে পুরনো কাসন্দি একটু ঘাঁটি। ভাই ভিডিও দেখছি, নতুন কিছু পাচ্ছি না। ওর বিয়ে হওয়া, ওর ফ্ল্যাটে একসঙ্গে থাকা, এগুলো আমরা বলেছি, এগুলো আমরা অনুমান করেই বলেছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কেউ একেবারে কি বলবো স্টেটমেন্ট দিতে পারে না, অনুমান করেই বলে। আমরা প্রত্যেকটা জিনিস অনুমান করে বলেছি, কিছু কিছু গোপন সূত্রে খবর এসেছে দর্শকদের মারফত, সেগুলোও বলেছি। কিন্তু আজকে দেখছি সেগুলো সত্যিই আমরা বলেছি, সত্যিই বলেছি। এরকম অনেক ঘটনা তোমাদের সামনে আমিও তুলে দিয়েছি যে কোথায় কোথায় গেছে, ওর সঙ্গে ওর পরিবারের লোকেরা কথা বলতে দেয় না, মানে ওই যে পাশের বাড়ি বলে না দুষ্টু, ওদের আত্মীয় হয়, তার বাবা যে কথা বলতে দেয় না, সে সমস্ত চ্যাট, ওই অত নোংরা মেয়ে, ওর সাথে কথা বলিস না, ওর সাথে কথা বললে তোকে বিয়ে দিতে পারবো না। দুষ্টুর মা মরে যাওয়ার পর আমরা দেখেছি ওরাই শ্রাদ্ধ শান্তি সব করেছে, ওই নমনম করে আর কি, পুরো একদম সেভ করে বাবার সেভ করে এদিকে কাঁচা পড়েছে। তো সেক্ষেত্রে মরে যাওয়ার পর এটা জানতে পেরেছি ওর বাবা বলেছে, দুষ্টুর বাবা, যে এই মেয়েটার সাথে বেশি কথা বলিস না, তোর বিয়ে দিতে পারবো না, তোর একটা ভবিষ্যৎ আছে। তাহলে বুঝতে পারছো, বাড়ির লোক যেখানে সাপোর্ট করে না, পরিবারের লোকেরা সাপোর্ট করে না, সেখানে এই দালালের মতো কিছু মানুষের সাপোর্ট আর কিছু ভিউয়ার্সদের সাপোর্টেই তো ও এত বড় নাম কামিয়ে ফেলেছে। একটার জায়গায় দুটো বিয়ে, দুটোর জায়গায় আবার তিনটে পুরুষ, ব্লা ব্লা বাড়তেই থাকবে। তো এখন হচ্ছে বিয়ের ব্যাপারটা। এক বিয়েতে যা সুখ, সত্যি কথা, এক বিয়েতে যা সুখ হয় না না তার দ্বিতীয় বিয়ে, তৃতীয়, চতুর্থ কোনো বিয়েতেই তার সুখ হয় না। কারণ বিয়েটা তার কাছে ছেলে খেলা বলে মনে হয়ে যায়, এটাই তাই মনে হয়। তো শোনা যাচ্ছে ওর নাকি বিয়ে দেবে ওর মা। মানে এগুলো ভাবলেও হাসি পায় যে পাঁচ বছর একটা সংসারে রইল, পাঁচ বছরে কি বলবো একটা আড়াই বছরের সন্তানের জন্ম দিল, মানে জন্ম দেওয়ার পর আড়াই বছর তার সঙ্গে রইল, তার সাথে কোনো সম্পর্ক গড়ে উঠলো না, তার জন্য কোনো দুঃখ মায়া মমতা কিচ্ছু রইলো না, এক লহমায় এক পুরুষের হাত ধরে বেরিয়ে চলে এলো। তারপরে যখন তার চাইতে বেটার পুরুষ কিছু পেয়ে গেল, ওটা টাকা চুরি ফাঁকা চুরি না, আমি ঠিক বিশ্বাস করি না, টাকা চুরি টুরি বিশ্বাস করি না। তার কারণ আমার টাকা, আমার নামে যদি বই থাকে, মানে ব্যাংকের বই, আমি যদি সবটা অপারেট করি তাহলে কিন্তু অন্য কেউ আমার টাকা নিতে পারবে না। হ্যাঁ, আমি যদি বিশ্বস্ত কাউকে মনে করি, আমি বিশ্বস্ত এই অ্যাসিস্ট্যান্ট, বিশ্বস্ত কেউ, তাহলে টাকা সে তার হাতে চোর জেনেও আমি তার হাতে চাবি তুলে দিচ্ছি, সে চুরি করবে, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে নিজের ইচ্ছেতে ও ওই বাড়িটা তৈরি করেছিল, মানে ফোকলার যে বাড়িটা, ঘোনা বাড়িটা, সেটা একদম মার্বেল টার্বেল টাইলস ফাইলস করে একেবারে ওয়াল মানে কালার ফালার করে পেন্ট করে সব করে একদম মানে ঝাক্কাস করে ফেলেছিল। কিসের আশায়? যে ওখানে থাকবে সেই আশাতে। তখনও হয়তো কোনো বেটার পুরুষ পায়নি। এখন এই ডোলে সোলে ডোলে সোলে সেই পেয়েছে। তো সেক্ষেত্রে ওর এখন ফোকলাকে আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি বেশি দিন ওর কোনো জিনিস কোনো কিছুই ভালো লাগে না। এই যে ব্যবসা আর ভালো লাগছে না। অনেকে বলছে পুঁজি নেই তাই ব্যবসার মাল কিনতে পারছে না। আচ্ছা, পুঁজি যার নেই সে সোনা বানাতে যায় কি করে? এটা একটা কথা আমার কাছে। যার কাছে অ্যাকাউন্ট খালি, একদম কিছু নেই, সে কি করে সোনা বানায়? সোনা তো আর দু পাঁচশো টাকার জিনিস নয়, বরং ও যে জুয়েলারির মাল অল্প অল্প করে যদি তোলে অন্তত সোনার চাইতে কম হবে। এবং যেখান থেকে ও মাল নেয় সেখানে হয়তো ধার বাকিতেও দিতে পারে, হতে পারে, আমি বলছি কথার কথা, অনেক সময় নিতে নিতে হয়ে যায় না, ব্যবসা করতে করতে ধার বাকিতেও দেয়। তো সেখানে যে সোনা বানাতে পারছে সেখানে তার ব্যবসা তোলার মানে মাল তোলার পয়সা নেই, সেটা আমার কাছে ঠিক বিশ্বাসযোগ্য মনে হয় না। তো ব্যবসা গেল, ওর পড়াশোনা গেল, এই তো এপ্রিল মাস পড়তে যায়, মানে মার্চ পুরো একদম শেষের পথে আমরা। কই পড়াশোনার ব্যাপারে তো কিছু শুনছি না, শুনেছিলাম কলেজে অ্যাডমিশন নেবে, হ্যান করবে ত্যান করবে, এপ্রিল মাস থেকে শুরু হবে, তো কোথায় হুম জানি না কোথায় ও কোন কলেজে পড়বে, কত কিছু করলো। তো এখন শুধু দরকারি কাজ মেটাতে যাচ্ছে, মা মেয়ে শুধু দরকারি কাজ মেটাতে যাচ্ছে। তো কাজ মেটাতে যাচ্ছে, কাজ মিটাচ্ছে, দরকারি কাজ মিটাচ্ছে। কি একটা জীবন, তাই না? কি সুন্দর একটা গোছানো সাজানো সুন্দর সংসার ছিল, যেখানে স্বামী ছিল, শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, ছাতার মতন একটা নিজের সন্তান ছিল, যে সন্তানটাকে নিজেকে মানে কি বলবো এইট্টি পার্সেন্টই মনে হয় দেখতে হতো না, টোয়েন্টি পার্সেন্ট হয়তো কাছে রাখতো, শাশুড়ি মাই সব করতো। মানে এত সুখের সংসারকে লাথি মেরে বেরিয়ে আসলে তার জীবনে সত্যিই সংসার আর হয় না, ওটা অভিশাপ লেগে যায়। ওই ছোট্ট বাচ্চাটার অভিশাপ, ওই মানে বয়স্ক মানুষগুলোর অভিশাপ, আর স্বামীর চোখের জল তো আছেই। অনেকে বলবে স্বামীও তো প্রেমিকা নিয়ে ঘুরছে, বান্ধবী করেছে, হ্যান করেছে ত্যান করেছে, কিন্তু যতদিন বউ ছিল তার সম্পর্কে সে কিন্তু লয়াল ছিল, এটুকু বলতে পারি, যেটুকু আমরা দেখেছি। এই যে আজকে একে দেখছি এত ভেঙে পড়া, এত কিছু, এত কষ্ট, এত মানসিক যন্ত্রণা, এত দুঃখ, সবটাই কিন্তু ব্লগে ফুটে উঠছে। ও না বললেও ও বুঝিয়ে দিচ্ছে, সরাসরি না বললেও। আমরা পাঁচ বছরের ব্লগে কোথাও দেখিনি, তাহলে আমরা কি করে বিশ্বাস করব মেয়েটা আনহ্যাপি ছিল? তো হ্যাপি অবস্থাতেই মেয়েটা সংসার করতে পারলো না। এরপর ফোকলা, তার সাথেও বাড়ি ঘর দোর সব তৈরি করে দিয়ে তার সাথে সংসার করতে পারলো না। মেয়েটার সংসারটাই ভালো লাগে না। সংসার মানেই দেখো, যে যতই চাকরিজীবী হোক মেয়েরা, যে যতই স্বাবলম্বী হোক, যে যতই লাখ টাকা ইনকাম করুক, মেয়েদের ধর্ম কিন্তু ওই সংসারটাকে সামলে রাখা। অনেক মহিলাকে দেখি তারা দশটা পাঁচটা ডিউটি করে এসেও রাতের রান্নাটা করে, বাচ্চার লেখাপড়াটা দেখে, তো ওগুলো তো ওকে করতে হবে বিয়ে হলে। কোনো সুস্থ স্বাভাবিক পরিবারে যদি ওর বিয়ে হয়, নেক্সট টাইম বলছি, ওর মা দেখে শুনে যদি ওকে বিয়ে দেয়, ওই পাত্র চাই পাত্র চাই বললাম, বলছি পুরোটা বলছি, তো সেক্ষেত্রে ওকে তো এগুলো আগে দায়িত্বশীল হতে হবে। সবচেয়ে বড় কথা কর্তব্য জ্ঞান থাকতে হবে, দায়িত্বশীল হতে হবে। না হলে বিয়েটা কি খেলার মতো জিনিস নাকি, যে মনে হলো চলো একটা ছেলে পেলাম আর বিয়ের পিঁড়িতে বসিয়ে দিলাম, তারপরে দু দু মাস দু বছর আর ঘর করলো কি করলো না আবার নিয়ে চলে এলাম, এতে কি হয়, সংসারগুলো ভাঙে।
তো যাই হোক, বিয়ে তো কবে দেবে তার ঠিক নেই, সেটা পরের কথা, কিন্তু ওর মায়ের মনে মনে ভীষণ ইচ্ছে মেয়েকে সরকারি চাকরিজীবীর সঙ্গে বিয়ে দেবে এবং সুন্দরী মেয়ে যেহেতু সুন্দরী মেয়ে তাই সরকারি চাকরিজীবীর সঙ্গে বিয়ে দেবে এবং ওয়াইটিতে আর এইসব মানে বিয়ে থার পরে মেয়েকে আর ওয়াইটি করতে দেবে না। হুম, যেন কত বড় বড় ঘরের রাজনন্দিনী, রাজনন্দিনীর জন্য পাত্র দেখবে, কোনো ভদ্র পাত্র, কোনো নিখুঁত পাত্র। নিখুঁত বললাম কেন, ওই ডিভোর্সি এটা ওটা সেটা, বা তার কোনো মানে কি বলবো ঘোটালা কেস রয়েছে, এরকম যদি কোনো পাত্র পায় তবে হয়তো এর টাকা কি জমানো আছে সেই হিসেবে বিয়ে করবে। এবং বিয়ের পরে বলছে ওয়াইটি করতে দেবে না, কারণ কেউ ওনাকে উপদেশ দিচ্ছে যে ওয়াইটি ভীষণ নোংরার জিনিস। তাই আমরা জানি ওয়াইটি থেকে মানুষ লেখাপড়াও শেখে, অনেক মানে কি বলবো এডুকেশনাল চ্যানেল রয়েছে যেগুলো বইয়ের মানে পড়া এটা ওটা, তারপরে তোমার অনেক কিছু জানা যায়। ওয়াইটি মানেই যে শুধু কন্ট্রোভার্সি জোন, শুধু ব্লগ তাই নয়, কিন্তু আমার ছেলেও কিন্তু ইউটিউব দেখে। আমার ছেলেও একটা পুরোনো ফোন ওকে দিয়ে দেওয়া হয়েছে, ওর মানে ও ইউটিউব দেখে, ও শুধুমাত্র সেই সব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা আছে যেগুলো জেনারেল নলেজ শেখায়, ইংলিশ এক্সট্রা ইংলিশ শেখায়, সেইগুলো ও কিন্তু দেখে। আমরা লক্ষ্য রাখি, অবশ্যই হাতে ফোন দিয়ে যে দিয়ে দিলাম নে আল্লাহর নামে তুই দেখ এবার কি দেখবি, আমরা লক্ষ্য রাখি। আর ও সত্যি অন্য কোনো চ্যানেল দেখে না, ওই পড়াশোনা দেখে। তাহলে ওয়াইটি খারাপ এটা কিন্তু বলা মুশকিল। অবশ্য যারা বলে, যারা ওদেরকে সাপোর্ট করে, তারা ওদেরই মতন ক্যাটাগরি, ওদেরই ক্লাস মেনটেন করে আর কি, ক্লাসের মতো। তো সেই জন্যই বলছে ওয়াইটি খারাপ। বলতে পারে ওয়াইটির এই যে নোংরামো চলছে, তারা নোংরামো ছড়াচ্ছে, সেইগুলো খারাপ। আর সেইগুলো যারা প্রতিবাদ করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, না সবাই নয়, কেউ কেউ আবার সাপোর্টও করে। তো যারা সাপোর্ট করছে তারা নোংরা, বাট ওয়াইটি নোংরা মানতে পারলাম না। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মকে আর শুধুমাত্র একজনকে দিয়ে বিচার করলে ওয়াইটি নোংরা এটা বলা যায় না। তো সেই জন্য নাকি মেয়েকে বিয়ের পরে আর সামনে আনবে না। দর্শকরা বুদ্ধি দিচ্ছে মাকে, দর্শকরা বুদ্ধি দিচ্ছে যে মেয়েকে একটা সুন্দরী মেয়ে তোমার একটা চাকুরিজীবী পাত্র দেখে মেয়ের বিয়ে দাও। মা সহমত পোষণ করছে। আর বিয়ের পরে কোনো সময় ওয়াইটিতে এনো না। তো বলি অমাবস্যা মা, বিয়ে তো অনেক হলো, বিয়ে বিয়ে খেলাও অনেক হলো, তো ঘর ভাঙাও অনেক হলো, এরপরেও কি মেয়ের বিয়ে দেওয়ার স্বাদ যায়নি? হ্যাঁ, সব মায়েরই একটা ইচ্ছে থাকে যে মেয়েকে বিয়ে দেবো, মেয়ে সুন্দর গুছিয়ে সংসার করবে, নাতি নাতনি হবে, যেরকমটা হচ্ছিল আর কি গত বিগত পাঁচ বছরে। কিন্তু যদি মেয়ে ঠিক না থাকে, তাই সুপাত্রই দাও, চাকুরিজীবীই দাও, বড় টাটা বিড়লার মতন বড় ব্যবসায়ী দাও না কেন, মেয়ের কোথাও মন টিকবে না, মেয়ের কোথাও মন টিকবে না। তাই আরও কিছু পরিবারকে ধ্বংস করার আগে মেয়েকে শোধরাও, মেয়েকে দায়িত্বশীল হতে শেখাও, মেয়েকে সবার প্রতি মমত্ববোধ হতে শেখাও। মেয়ে হচ্ছে শুধুমাত্র স্বার্থপরের ভালোবাসা, স্বার্থপরের ভালোবাসা। এই যে ফোকলা টাকা চুরি করেছে, আমার মনে হয় না, আমি একটু আগেই সেটা বললাম কেন, তো ফোকলার বাড়িঘর বানিয়ে নিয়েছে, ফোকলা টাকা নিয়ে নিয়েছে। আচ্ছা, যদি ওরা স্বামী স্ত্রী হিসেবেই থাকে, এক ফ্ল্যাটে রয়েছে, এক ঘরে রয়েছে, একসাথে বসবাস করছে স্বামী স্ত্রী হিসেবে, স্বামী স্ত্রী হিসেবে হোটেলে গেছে, হোটেলে মানে সুরাটে গেছে, সঙ্গে মাও গেছিলো অবশ্য। তো হোটেলে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় দিয়ে থেকেছে সেখানে, ম্যাডামের মুখ থেকেই শুনলাম। তো সেক্ষেত্রে যদি আমার টাকার ওপর আমার স্বামীর হকই না থাকে তাহলে কিসের স্বামী? মানে স্বামী স্ত্রীর যে বন্ধন যেটা, হ্যাঁ, আজকে আমি কোনো বিপদে পড়লে আমার হাজবেন্ড যেভাবে ঝাঁপিয়ে পড়বে সেটাই পাড়া প্রতিবেশী আত্মীয় পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পড়ে, ঠিক আছে, পাড়া প্রতিবেশীও ঝাঁপিয়ে পড়ে না। আর্থিক দিক থেকে আমার যদি কোনো সমস্যা হয় আমি হাজবেন্ডের কাছেই আগে হাত পাতবো, বা হাজবেন্ডের যদি কোনো সমস্যা হয় আমার কাছেই হাত পাতবো, মানে এটাই নিয়ম হয়। কারণ তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা। তাহলে ও যে বিয়ে বিয়ে খেলাটা খেলেছিল ওই ফোকলার সাথে, বিয়েটা করার দরকার পড়েছিল সেই সময়, যাতে বিছানাটা ভালো করে গরম করতে পারি। তো ও যে বিয়ে বিয়ে খেলা খেলেছিল শুধু কি ওই বিছানা গরমের জন্যই? বিয়ের মানেটা আগে বোঝান মেয়েকে। অমাবস্যা দেবীকে বলছি, বিয়ের মানেটা আগে মেয়েকে বোঝান, তারপর বিয়ের ব্যবস্থা। তো সুন্দরী মেয়ে বলে চাকুরিজীবী পাত্রই যে পেয়ে যাবেন তা নয় কিন্তু। মেয়ের হয়তো মুখটি সুন্দর অনেকের কাছে, বাট আমার কাছে নয়। তো যাই হোক, মেয়ের হয়তো মুখটি সুন্দর, অনেকে বলবে তুমি সুন্দর যে তুমি ওর গুণের সুন্দরের বিচার করছো। না, সব মানুষকে যে সুন্দর হতে হবে এমন কোনো কথা নেই, সব মানুষের কি বলবো রূপ থাকতে হবে এমন কোনো কথা নেই। ভেতরের যে রূপটা, ভেতরের যে গুণটা, সেটা বড় দরকার। মেয়েকে রূপের চাইতে আগে গুণই করে তুলুন। চাকরিজীবী পাত্রের সঙ্গে পাত্রস্থ করবার খুব ইচ্ছে, পাত্র খুঁজতে শুরু করে দিয়েছেন শুরু করে দিয়েছেন পাত্র। অবশ্য এদের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়, কারণ একজনের সঙ্গে ডিভোর্স না হতেই আরেকজনের সঙ্গে উলু উলু হয়ে গেছে, মানে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, শাঁখ বাজিয়ে উলু বাজিয়ে মন্দিরে নিয়ে গিয়ে। তো এরা চুপি চুপি কোনো সুপাত্র ধরে হয়তো দিয়েও দিতে পারে। অবশ্যই যারা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হয় অবশ্যই তারা কিন্তু খবরাখবর নেয়। আর এই মেয়ে যে কিনা মোটামুটি ব্লগ করে ফেমাস হয়ে গেছে, ব্লগ করে মোটামুটি ফেমাস হয়ে গেছে, তার কীর্তি কাহিনীও ফেমাস হয়ে গেছে। তো সেখানে কোনো সুপুরুষ, কোনো ভালো ছেলে, নিখুঁত ছেলে যাকে বলা যায় একদম, ওর সাথে সংসার করবে আর সেই সংসারটা সুখের হবে, এটা আপনি আশা করবেন না। তার কারণ হচ্ছে যদি কোনো নিখুঁত ছেলে, নিখুঁত এই অর্থে বলছি যার কোনো বিয়ে হয়নি, যে কোনো একদম ফোকলার মতন নয়, মোটমাট খুব ভালো একটা ছেলে, যেটা সব বাড়ির মায়েরা আশা করে আমার মেয়ের জামাইটা এমন হবে, সেই রকম পাত্র যদি আপনি আশা করে থাকেন, সেই পাত্রের সঙ্গে সামঞ্জস্য রেখে নিজের মেয়েকে এখন থেকে তৈরি করুন। বিয়ের ব্যাপারটাতে এখনই যাবেন না, কারণ বিয়েটা মানুষের জীবনে একবারই হয়, বাকিগুলো হয় অভ্যাস। আমার সেটাই মনে হয়, বাকিগুলো হয় অভ্যাস। একসঙ্গে থাকবো, সংসার করবো, থালা বাসন মাজবো, খাবো, শোবো, রাত্রে ঘুমাবো, ব্যাস ওই পর্যন্ত। কিন্তু বিয়ে যেটা হয় সেটা মনে হয় ওই একবারই হয়। আমি সবসময় মনে করি ভালোবাসা বা প্রেম যেটা হয় ওই একবারই হয়, বাকিগুলো হচ্ছে অভ্যাসে দাঁড়ায়। তো সেক্ষেত্রে মেয়েকে যে মেয়ের যে কি সুন্দর সুন্দর সব গুণ আছে না, মেয়ে পুরুষ ছাড়া থাকতে পারে না, মেয়ে লাল জল লাল জল ছাড়া থাকতে পারে না, যেগুলো আমরা শুনছি আর কি। আর যা ঘট যা রটে তা কিছুটা ঘটে, কারণ যেটা আমরা দালালের মুখ থেকে আজকে শুনছি সেটা আমরা অতীতেই তো বলে দিয়েছি, সব দর্শক জানে। ও মা, এটা আবার নতুন কি? ও ফ্ল্যাটে থাকতো, একসঙ্গে বসবাস করতো, ওকে ফোন দিয়েছে, হ্যান দিয়েছে, ত্যান দিয়েছে, বাইকে ছিল, হ্যান ছিল, এগুলো নতুন কিছু নয়, এগুলো আমরা বলেছি, অনুমান করে বলেছি। ঠিক সেই রকমই আজকে লাল জল ডলে শোলে তিনটে পুরুষ, পুরুষদের নাম সব উঠে আসছে, এটাও সত্যি। আজকে দালাল চাপার চেষ্টা করছে, প্রমাণ নেই প্রমাণ নেই করছে, হয়তো আগামী ছ মাস পর গিয়ে বলবে হ্যাঁ আমি জানতাম। মানে যখন যখন ভিউজ কামাবার প্রয়োজন হবে তখন তখন সে বলবে। তো যাই হোক, তো মেয়েকে এই যে গুণগুলো আছে, মেয়ের যে সুন্দর মানে গুণে এসে একদম গুণান্বিত, সেই মেয়ের গুণগুলোকে আগে কারেকশান করুন। দেখবেন চাকুরিজীবী কেন, তার চাইতেও যদি হাইফাই স্ট্যাটাসের কিছু হয় হয়তো পাবেন, হয়তো পাবেন, কিন্তু মেয়েকে আগে পরিবর্তন করান, যে এইসব বদ গুণ থেকে সরে আসতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, দায়িত্বশীল হতে হবে, সংসারের প্রতি, সংসার পাতলেই হলো না, সংসারের প্রতি মায়া মমতা, সংসারের মানুষগুলোর প্রতি কর্তব্য, ভালোবাসা, এগুলো থাকতে হবে। ওই দুচ্ছাই করে একটা সংসারকে লাথি মেরে চলে এসে আবার যদি মনে হয় যে একটার পর একটা সংসার আমি সাজাবো, আর তাহলে ভুল, তাহলে মেয়েটার জীবনটাই নষ্ট করবেন, আর কিছু করবেন না। চাকুরিজীবী পেলেই যে সে সুপাত্র হবে, চাকুরিজীবী মানেই সুপাত্র, অনেকের মধ্যে ধারণা আছে সরকারি চাকুরিজীবী মানেই হচ্ছে সুপাত্র হবে, এটা যে কি কেন ভুল ধারণা বুঝতে পারি না। তাহলে এত এত ব্যবসায়ীর বউরা কি সত্যি সবাই অসুখী? আমি কিন্তু একজন ব্যবসায়ীর বউ, আমি কিন্তু অসুখী নই। তো ওরকম তো অনেকেই ব্যবসায়ীর বউ, চাকুরিজীবী হলেই যে সুখী হবে এটা কোনো কথা নয়। তো যাই হোক, মায়ের ইচ্ছে একবার ব্যবসা, ব্যবসা না কি বলবো, চাষা ভুষোর পাত্রের সঙ্গে দিয়েছিল, একবার নেভিতে চাকরি করে তার সাথে দিয়েছিল, তাতেও শখ মেটেনি। মা আবার এখন চাকুরিজীবী পাত্র খুঁজছে। হুম, চাকুরিজীবী পাত্র ওই রকম একটা কি বলবো পোকা খাওয়া, ইউজ হওয়া, মানে ছিবড়ে হওয়া তার মেয়ের জন্য এইরকমই ভাষা দিতে হয়। যে মেয়েটা মানে কি বলবো এত নোংরামো করে বেড়ায়, তার জন্য কোনো চাকুরিজীবী কেন, চাকুরিজীবী হলে সুপাত্র হয় আমার জানা নেই, যে বললাম কোনো সুপাত্র ওর জন্য মনে হয় অপেক্ষা করে নেই। তার আগে মেয়েকে সুপাত্রী করুন, এটুকু বলতে চাই। যে মেয়ের যে গুণগুলো রয়েছে, অপগুণগুলো রয়েছে, সেই গুণগুলোকে সরিয়ে মেয়েকে একটু একটা ভালো জীবন দিন প্রথম। আগে ওকে সময় দিন, নিজেরা সময় দিন, ওকে নিজেকে নিজে সময় দিতে বলুন। আগে ভালো কি বলবো কাজের সাথে যুক্ত করান, লেখাপড়া শেখান। বিয়েটাই জীবনের সব নয়। ওয়াইটি যেমন করছে করুক, এখান থেকে আর্ন করুক, নিজের মাঝে পায়ের তলার জমিটা শক্ত করুক, ভালো করে ব্লগিং করুক, প্রমোশনাল ভিডিও করছে করুক, নিজের কাছে রাখুন, লেখাপড়া যদি কন্টিনিউ করতে চায় করুক, আর যদি না করতে চায় কিছু হাতের কাজ শেখান, ব্যবসাটা যেটা কন্টিনিউ করছিল সেটাকেই করুক। তো তারপর বিয়ের কথা ভাববেন। আর একটা মেয়ের জীবনে যে বিয়েই সব এমন কোনো কথা নয় কিন্তু, আমি সেটা মনে করি না।
একটা মেয়ের জীবনে যদি একটা বিয়ে দুটো বিয়ে সাকসেস না হয়, তার মনে হয় আর বিয়ের দিকে না ঝোঁকাই উচিত। কিন্তু ওই যে মায়ের ইচ্ছে, সুপাত্র, আমার মেয়ে সুন্দরী, সুপাত্র, চাকুরিজীবী পাত্র চাই। তো তোমরা কেউ দেখবে নাকি গামলার জন্য পাত্র? নিজের দায়িত্বে দেখো কিন্তু। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে দেখি করতে পারি কিনা, যেহেতু আজকে সানডে, এই করছি বিকেলবেলা, এটাই যাবে হয়তো সন্ধ্যের দিকে। তারপরে দেখি যদি করতে পারি তো করবো, নাহলে ওই একটা ভিডিওই আজকে যাবে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কোথাও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো টাটা।